আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। যারা হচ্ছে আপনার অনলাইনে নতুন সেলার, নতুন বিজনেসম্যান, যারা হচ্ছে অনলাইন নিয়ে ভাবতেছেন যে অনলাইনে কাজ করবেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে কিন্তু আমরা পাইকারিতে কসমেটিক দিয়ে থাকি। যে কোনো আপনার অনলাইন কসমেটিক্স এবং কি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাইকারি নিতে পারবেন। এখানে কিন্তু আপনার ক্যানেলের ব্র্যান্ড শুরু করে আপনার কোজারেক্সের শুরু করে আপনার অল আইটেম এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। আর আমাদের কিন্তু নিউ শিপমেন্টগুলো কিন্তু রেজিস্টক হয়ে গেছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা যোগাযোগ করবেন অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র নতুন বিজনেসম্যান, যারা বিজনেস করার জন্য আপনার আগ্রহী, যারা হচ্ছে চিন্তা ভাবনা করতেছেন, সেই আপুদের জন্যই কিন্তু, ভাইয়াদের জন্যই কিন্তু এই ভিডিওটি আজকে। যারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যারা হচ্ছে স্কিন কেয়ার, বডি কেয়ার এবং কি আপনার হেয়ার কেয়ার নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে কাজ করতে পারবেন, একদম অথেন্টিক এবং অরিজিনাল। যারা হচ্ছে আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন, যারা হচ্ছে আমাদের কাছ থেকে কসমেটিক পণ্যগুলো, অনলাইনের প্রোডাক্টগুলো নিয়ে পারচেস করেন বা আপনার বিজনেস করেন, তারা জানেন যে আমরা কতটুকু অথেন্টিক প্রোডাক্টগুলো দিচ্ছি। আমরা এখানে কোনো ধোঁকাবাজি, কোনো কিছু আপনার চালাকির কোনো কিছু নাই। আপনারা দেখে শুনে বুঝে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু আমরা এখানে বিন্দু পরিমাণ প্রোডাক্ট সেল করি না, 100% অথেন্টিক প্রোডাক্টগুলোই সেল করি। আমি আবারও বলে দিচ্ছি, এখানে ফেস ওয়াশ আইটেম থেকে শুরু করে আপনার যত ধরনের কমন এবং আনকমন ফেস ওয়াশ, থাইল্যান্ডের, কোরিয়ান এবং হচ্ছে আপনার ইন্ডিয়ান বিভিন্ন কান্ট্রির ফেস ওয়াশ কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু আপনার নিতে পারবেন, একদম কোয়ান্টিটি সহকারে আপনি নিতে পারবেন, যত কোয়ান্টিটি লাগবে। আর যারা শুধু অনলাইনের একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলোই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। যারা ফেক প্রোডাক্ট সেল করেন, যারা ফেক নিয়ে কাজ করেন, তারা অবশ্যই আমার পেজের ধারে কাছে আসবেন না। আমার একটাই রিকোয়েস্ট, যারা অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমার পেজে যোগাযোগ করবেন। এখানে হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে, পেয়ে যাবেন আপনারা, যে কোনো প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। আর একটা কথা বলে দিচ্ছি, এখানে ইন্ডিভিজুয়ালি আসলে সবগুলি দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনার একটা একটা করে আপনার কোনোটা বলা সম্ভব না, কারণ অনেক প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু এখানে আছে। যার লাগবে, যে প্রোডাক্ট লাগবে, যে ভাইয়া আমার এই প্রোডাক্টটা লাগবে, আপনি স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা প্রাইস সহ আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো। এটা কিন্তু আমাদের কাছে রেজিস্টক হয়ে গেছে, অ্যাভেলেবেল। আপনার গ্লুতা 5 বেরি, আপনার গ্লুতা বেরি, আপনার 20 লাখ যেটা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এইটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে রেজিস্টক অ্যাভেলেবেল হয়েছে। এটা কিন্তু হোয়াইটেনিং জুস, এটা আপনার ভিতর থেকে স্কিনটাকে ব্রাইট করবে এবং হোয়াইটেনিংয়ের জন্য খুবই উপকারী। এটা মিনিমাম 2টা খেতে হবে। তারপর হচ্ছে আপনার স্লিমিংয়ের জন্য এবং কি আপনার ফ্যাটের জন্য যারা হচ্ছে ভালো মানের ক্যাপসুল চাচ্ছেন তারা অবশ্যই ওই ক্যাপসুলটা নিয়ে নিতে পারবেন। যারা হচ্ছে আপনার থাইল্যান্ডের সাবান নিতে চাচ্ছেন, আপনার পাপায়া সাবানটা, এটাও কিন্তু আমাদের কাছে রেস্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনার যার যত পিস কোয়ান্টিটি লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে পাইকারিতে নিয়ে আপনারা কিন্তু সেল করতে পারবেন। আর আমাদের কাছ থেকে অনেক মেয়েরা কিন্তু আপনার প্রোডাক্ট নিয়ে সেল করে আমাদের কাছ থেকে, আপনিও চাইলে এটা পারবেন। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি অনলাইনে সেল করতে পারবেন। অসংখ্য প্রোডাক্ট কিন্তু এখানে আছে, অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্ট আছে এখানে। অনলাইনে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা নিয়ে কাজ করবেন। আমি আগেই বলে দিচ্ছি, আপনারা যারা মানে অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, যারা হচ্ছে অরিজিনাল সলিড প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজে নক করবেন, আমি আগেই বলে দিচ্ছি। তারপর এই একটা জুস আমাদের কাছে রেস্টক হয়ে গেছে, আপনার মেনাকো জুসটা, এটা কোলাজেন, এটা নিয়ে নিতে পারবেন। হোয়াইটেনিংয়ের জন্য খুবই বেস্ট কোয়ালিটির একটি জুস। এরকম এটা জাপানিজ প্রোডাক্ট। আপনার কোন কান্ট্রির প্রোডাক্ট লাগবে, কোন কান্ট্রির প্রোডাক্ট লাগবে, একদম গ্যারান্টি সহকারে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনার এখানে বিন্দু পরিমাণ 1% পরিমাণ যদি আপনার প্রুভ করতে পারেন যে এখানে ফেক প্রোডাক্ট সেল হয়, ঠিক আছে, আপনার যা জরিমানা করার আপনি করে যান। আর তারপর ওসুফি সিরামটা, বাদশা সিরামটা যা লাগবে নিতে পারবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। আপনার যারা কালার কসমেটিক নিয়েও কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই কালার কসমেটিক নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা সেল করতে পারবেন একদম পাইকারি এবং চিপ রেটের মধ্যে। এখানে অসংখ্য প্রোডাক্ট আছে, যার লাগবে অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আপনার অসংখ্য ভাইরাল প্রোডাক্ট কিন্তু আছে, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবেন। এটা সিম্পলের ফেস ওয়াশ আছে, সিম্পলের টোনার আছে, সিম্পলের মাইসেলার আছে, যা লাগবে আপনার এভরিথিং প্রোডাক্ট, এভিনিউ প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে আপনার নিউট্রোজেনার প্রোডাক্ট আছে, এখানে আপনার ডাবর প্রোডাক্ট আছে। তারপর এখানে হচ্ছে কোজারেক্সের 92, 96, আপনার এসেন্স, ময়শ্চারাইজার সব কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে 3W ক্লিনিকের সানব্লক পেয়ে যাবেন। এখানে অনেক ব্র্যান্ডের কিন্তু আপনার আনোয়া ব্র্যান্ডের টোনার পেয়ে যাবেন। তারপর বিভিন্ন কোয়ালিটির আপনার টবের কালার পেয়ে যাবেন, গার্নিয়ার কালার পেয়ে যাবেন, লোরিয়াল, রেভলন, সব প্রোডাক্ট কিন্তু এখানে পাবেন। তারপর সিরামের সমাহার কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনার কোন সিরাম লাগবে, আপনার নাচা সিরাম আছে, অর্ডিনারি আছে, নায়াসিনামাইড আছে, তারপর কোলাজেন সিরাম আছে। এখানে কিন্তু অসংখ্য সিরামের আইটেমও কিন্তু আছে। আপনি আগেই বলে দিচ্ছি, যারা ইউগার্টটা নিতে চাচ্ছেন 7 in 1, এই তারা ইউগার্ট অরিজিনালটা কিন্তু আমাদের কাছে রেজিস্টক হয়ে গেছে। এখানে কিন্তু অনেক দোকানদাররা কিন্তু এটা ফেক সেল করে, আমাদের কাছে কোনো ফেক পাবে না, একদম বারকোড স্ক্যান করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট, শুধু এইটা না, আপনার যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে বারকোড, কিউআর কোড স্ক্যান করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। Thank you.